দেখেন আপনারা, আমাদের ড্রোনের ফার্স্ট ফ্লাই করার জন্য চলে আসলাম বান্দরবন। আর বান্দরবন থেকে এখন ড্রোনের টেক অফ করব।
Take off. Home point updated.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিউল। কন্টেন্ট ক্রিয়েশনের পরবর্তী ধাপে যাওয়ার জন্য একটা ড্রোন কিনলাম, Air 3S। এটা কেনা হয়েছে ওয়েস্টার্ন প্রেস থেকে, বসুন্ধরা সিটিতে তাদের শপ। প্রাইস পড়লো Air 3S 1,55,000। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। আর তো আসেন আমরা আনপ্যাক করি প্রথমে। বিসমিল্লাহ। এটা বেসিক্যালি আমার প্রথম ড্রোন, এর আগে কখনো ড্রোন উড়ানোর সৌভাগ্য হয়নি। দেখা যাক কিভাবে কি। এখানে একটা সিল দেওয়া আছে ইনটেকের। সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে drone, ND filters, RC2 remote controller, ফ্লাইমোর কম্বোর সাথে যে তিনটা ব্যাটারি আসে, এখানে দুইটা আছে আর বাকি একটা ড্রোনের ভিতরে।
ব্যাগের ভিতরে আর তেমন কিছু নেই। ব্যাগের প্যাডিংটা অনেক সুন্দর। প্রপেলার্স 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, 10টা। এটা এনডি ফিল্টার্স। এখানে বেসিক্যালি ND 8, ND 32 আর ND 128 এর তিনটে ফিল্টার দেওয়া। এটা হচ্ছে রিমোটটা, আর এটা হচ্ছে আমাদের সেই বহু কাঙ্ক্ষিত ড্রোন। অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিলাম DJI Mini 4 Pro নিব নাকি Air 3S নিব। তো সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে Air 3S নিয়ে ফেললাম। দেখা যাক জীবনের প্রথম ড্রোন উড়াতে কেমন লাগে, আর আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েশনে কেমন ভালো রেসপন্স দিতে পারি। প্রথমে I think সামনেরটা, তারপর নিচেরটা। কাভারটা খুলতে হবে প্রথমে। আচ্ছা, এখানে মার্কিং করা আছে। এখানে এই যে কালারটা অ্যাশ কালার, আর এই কালারটা এটার সাথে হচ্ছে ম্যাচ করবে।
ব্যাক সাইডে রাখো।
আচ্ছা, এখানে বেসিক্যালি ব্যাটারিটা, আর এখানে মেমোরি কার্ড ইনসার্ট করার একটা স্পেস আছে। যেহেতু এটা ইনবিল্ট 48 জিবি একটা স্টোরেজ আছে, আমি এখন মেমোরি কার্ড লাগালাম না।
এখানে সিমিলার ওয়েতে প্রথমে একবার প্রেস করে তারপরে চাপ দিয়ে ধরে রাখতে হয়, যতটুকু টিউটোরিয়ালে দেখলাম আমি। ডান। এখানে মূলত কুইক অ্যাকশন থেকে আপনার সেট আপটা কমপ্লিট করতে হবে। English, then terms and conditions agree করা লাগে। আমাদের ড্রোনের ফার্স্ট ফ্লাই করার জন্য চলে আসলাম বান্দরবন। আর বান্দরবন থেকে এখন ড্রোনের টেক অফ করব, দেখি ভিউ কেমন আসে। ফার্স্ট ড্রোন আসলে একটু ট্রেকিং করায় দমের কষ্ট হচ্ছে অনেক। বিসমিল্লাহ।
Take off. Home point updated.
তো আমরা মূলত এখান থেকে একটা মাস্টার শট নিচ্ছি। ও ঘুরে ঘুরে টোটাল 2 মিনিটের একটা ভিডিও নেবে, তারপর আপনাদেরকে আসলে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর একটা জায়গা। ভিউটা একটু জাস্ট দেখেন আপনারা।